আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষা প্রস্তুতি দুই হাজার চব্বিশ শ্রেণী ষষ্ঠ বিষয় জীবন ও জীবিকা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের বার্ষিক যে সিলেবাসটি আছে সেই সিলেবাস অনুযায়ী এই প্রশ্নটি করা হয়েছে। আমি তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার প্রস্তুতির তিনটি সেট তৈরি করেছি, তার মধ্যে এই প্রশ্নটি হচ্ছে দ্বিতীয় সেট জীবন জীবিকার। ধারাবাহিকভাবে তোমাদের সাথে সকল বিষয়ের যে প্রশ্নগুলো আছে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর তোমরা যে আগের যে সেটগুলো আছে, যে সেটগুলো তোমাদের সাথে শেয়ার করেছি এবং বার্ষিক প্রস্তুতি এবং বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্ন সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা সকল ভিডিও দেখে নিতে পারবা। এই প্রশ্নটি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি দুই হাজার চব্বিশ সালের জন্য যারা বার্ষিক পরীক্ষা দেবা তাদের জন্য এই প্রশ্নটি হচ্ছে দ্বিতীয় সেট। এর আগে তোমাদের সাথে প্রথম সেট শেয়ার করেছি। অনেকেই কমেন্টে বলেছে যে সকল সেটগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর যারা টিচার আছেন আর যারা অভিভাবক আছেন তারা আমার কাছ থেকে যে পিডিএফ ফাইলগুলো নিতেছেন এবং যারা স্টুডেন্ট আছো তারা পিডিএফ ফাইলগুলো নিতেছো। যারা পিডিএফ ফাইলগুলো নিতে চাও অথবা যারা টিচার আছেন এই প্রশ্নগুলো নিয়ে পরীক্ষা নিতেছেন তারা আমার কাছ থেকে পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আপনারা কমেন্টে বলবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এইগুলো পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আর এই প্রশ্নটি দেখে বুঝতে পারবেন যে আসলে এই প্রশ্নগুলো কিরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটি বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য এই প্রশ্নটি করা হয়েছে। এখানে বহু নির্বাচনে পাঁচটি প্রশ্ন নেওয়া আছে, কিন্তু বার্ষিক পরীক্ষার যে ফাইনাল একশো নম্বর পরীক্ষা হবে সেখানে কিন্তু পনেরোটি এমসিকিউ থাকবে। সেক্ষেত্রে আমি নমুনা প্রশ্ন কিন্তু ইতিপূর্বে আপনাদের সাথে শেয়ার করেছি। আর যারা প্রশ্নগুলো যারা স্টুডেন্ট আছো, যারা দেখতেছো, তারা অনেকে কমেন্টে বলতেছো যে সকল প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ধারাবাহিকভাবে শেয়ার করবো। আর যারা পিডিএফ ফাইলগুলো নিতে চাও অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা। আমি একটু প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করি। যোগাযোগ প্রক্রিয়ায় প্রয়োজন, এখানে আমি সঠিক অপশনগুলো বলবো না, কারণ যেহেতু এই প্রশ্নটি তোমাদের প্রিপারেশনের জন্য, প্রস্তুতির জন্য, তার জন্য অপশনগুলো তোমাদের উপর ছেড়ে দিলাম। এরপরে দেখো, সাহস ও বুদ্ধি দিয়ে কি মোকাবেলা করতে হবে, যোগাযোগের কয়টি পক্ষ থাকে, লিখিত যোগাযোগ মাধ্যম কোনটি, যে কোনো সমস্যা থেকে উত্তরণের জন্য কিরূপ পথ থাকে। এরপর দেখো, এক কথায় উত্তর দাও, সবাই কি থেকে মুক্তি পেতে চায়, যে কোনো সমস্যার কি থাকে, যোগাযোগের কয়টি পক্ষ থাকে, সমস্যার সামনে এলে কি করা যাবে না, যারা গুহায় বাস করে তাদেরকে কি বলে, কি করলে ব্যক্তিগত অনেক সমস্যার সমাধান করা সম্ভব, কম্পোস্ট কোন ধরনের সার, এরপর আছে টব বা পাত্রে চারা রোপণের উপযুক্ত মাটি কোনটি, চারা গাছের অতিরিক্ত শিকড় কি করতে হয়, চারা লাগানোর কতদিন পর রাসায়নিক সার প্রয়োগ করতে হয়। এরপর দেখো সংক্ষেপে উত্তর দাও, কার্যকর যোগাযোগের পাঁচটি উপায় লিখো, সমস্যার সমাধান প্রক্রিয়ার ধাপগুলো লেখো, মিশ্র প্রজাতির বাগান কাকে বলে, চারা রোপণ কাকে বলে, কোথায় থেকে চারা সংগ্রহ করা যায়। এরপর হচ্ছে তোমাদের যে প্রশ্নগুলো দেখো, উম নিচের প্রশ্নগুলো উত্তর দাও, যে কোনো দুইটি, এখানে দুইয়ের অধিক প্রশ্ন। তোমরা অবশ্যই যে নমুনা প্রশ্নটি সেটি কিন্তু দেখে নেবা, কারণ ওইখানে কিন্তু একশো নম্বরের প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে, সেই প্রশ্নটি অবশ্যই তোমরা দেখবা, তাহলে কিন্তু প্রশ্ন সম্পর্কে তোমাদের একটা ধারণা হবে। আর এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক যে প্রশ্নটি করা হচ্ছে সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি। কার্যকর যোগাযোগ বলতে কি বোঝায়, এর উপায়গুলো বর্ণনা করো, সমস্যা সমাধানের যোগাযোগ দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ব্যাখ্যা করো, চারা পরিচর্যার উপায়গুলো লেখো। এরপর পাঁচ নম্বর হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো একটি। এখানে আমি উদ্দীপকগুলো বলবো না, কারণ তোমার বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, তোমাদের উপর ছেড়ে দিলাম। তোমরা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যাদের প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখা প্রয়োজন, আর যারা পিডিএফ ফাইল নেবা তারা অবশ্যই কমেন্টে বলবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের কিছু টাকা কস্ট খরচ করতে হবে। আহ তোমরা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবা। এখানে আমি ক নাম্বার প্রশ্নটি বলতেছি, উল্লিখিত সমস্যাগুলো থেকে সমাধানের জন্য যে কোনো একটি সমস্যা বেছে নাও এবং কেন সেটি বেছে নিয়েছো তা ব্যাখ্যা করো। এরপর উক্ত সমস্যার সমাধানের জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তা ধারাবাহিকভাবে উল্লেখ করো। এরপর খ নাম্বার, এটা কিন্তু খ নাম্বার না, এগুলো হবে এক নাম্বার দিলে বুঝতে পারবা। এরপর এটা হচ্ছে দুই নাম্বার। দেখো এখানে একটু উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক অনুসারে তোমাদের এখানে দুটি প্রশ্ন আছে। উন্নত মানের চারা সংগ্রহের উপায় উল্লেখ করো, চারা রোপণের গুরুত্ব তুলে ধরো। এই ছিল তোমাদের যে বার্ষিক প্রস্তুতিমূলক জীবন ও জীবিকা প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবো, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিওর পেছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক এবং কমেন্ট না করো তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু কমে যায়। আর লাইক এবং কমেন্ট দিলে তোমাদের জন্য যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু বেড়ে যায়। আর তোমাদের প্রত্যেকটি বিষয়ে সাজেশন এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে, সেই সাজেশনগুলো দেখে নেবা। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো এবং সাজেশনগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করলে আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষা একশো ভিতরে একশো নম্বরের প্রশ্ন কিন্তু ইনশাল্লাহ কমন থাকবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।